বন্ধুরা, forearms মাসল অনেক ইম্পর্টেন্ট একটি মাসল হয়ে থাকে আমাদের হাতের, আর যেটাকে স্ট্রং বানানো আপনার অনেক বেশি জরুরি, কারণ আমরা যত exercise করি আমাদের forearms মাসল তাতে অনেক হেল্প করে। এমনকি ডেলি লাইফে যদি দেখি আমাদের ভারী কিছু তুলতেও অনেক সাহায্য হয়। আর তাছাড়া ভারী ওয়েট যত বেশি তোলা যাবে তত কিন্তু মাসলও ইনক্রিজ হবে এবং সাথে স্ট্রং ফোরআর্মসও ডেভেলপ হবে, যা দেখতে অ্যাট্রাকটিভও লাগবে। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে কিছু exercise দেখাবো যেগুলো আপনি আপনার বাড়িতেই করতে পারবেন এবং সেই এক্সারসাইজের মাধ্যমে নিজের ফোর আর্মসের মাসলকে এখনকার থেকে অনেক স্ট্রং এবং অনেক বড় করে তুলতেও পারবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life and Style. প্রথমে হলো চেয়ার আপ exercise. এই এক্সারসাইজটা করার জন্য শুধু আপনার ঘরে থাকা চেয়ারটাই যথেষ্ট, বা ঘরে থাকা যে কোনো একটা জিনিস নিয়ে নিন যেটাকে এইভাবে ধরে ঠিক এরকমভাবে পারফর্ম করা যায়। আর যত ভারী থেকে ভারী চেয়ার বাড়িতে আছে সেটা দিয়েই এই এক্সারসাইজটা করতে পারলে আরও ভালো হয়। আর এই exercise করার ফলে আপনার forearms অনেক বেশি তাড়াতাড়ি স্ট্রং হবে, কারণ ফোরআর্মসে যে মাসেল ফাইবার রয়েছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ব্রেক হবে। আর এই এক্সারসাইজটা আমরা কিন্তু শুয়ে করব, কারণ এইভাবে শুয়ে পারফর্ম করলে আমাদের বডির কোনো অংশ ব্যবহার হবে না, শুধু আমাদের forearms মাসলটাই ব্যবহার হবে এবং শুধু ওতেই জোর পড়বে। আর যত জোর পড়বে তত তাড়াতাড়ি আপনার মাসল টিস্যু ব্রেক হবে এবং ধীরে ধীরে forearms স্ট্রং হতে শুরু করবে। এই এক্সারসাইজটা আমাদের চারবার করতে হবে 15টা করে, মানে প্রত্যেকবার 15টা করে এভাবে ওপরে নিচে নামিয়ে করতে হবে। আবার কিছু সময় রেস্ট নিয়ে আবার শুরু করুন, আর এভাবে চারবার করুন। এরপরে যেটা করতে হবে তা হলো grip অ্যান্ড হোল্ড exercise. এক্ষেত্রে যারা জিমে যান তারা জিমের যে ভারী প্লেট রয়েছে সেটা হাতে ঠিক এইভাবে ধরে রেখে পারফর্ম করতে পারেন। আর যারা বাড়িতে করছেন তারা এইভাবে একটা ইটকে নিয়েও করতে পারেন, বা দুটো ইট নিয়েও পাশাপাশিভাবে রেখে এটাকে পারফর্ম করা যেতে পারে। আর তাছাড়াও যে কোনো জিনিস নিয়ে করা যেতে পারে। অ্যাকচুয়ালি যেটা আপনার কাছে ভারী লাগবে এবং একটু মুশকিল হবে, তো এরমভাবে ওয়েট নিয়ে এক জায়গায় দাঁড়ানোর পর আপনার forearm মাসাল অনেক হিট হবে, মানে গরম ফিল করবেন আপনি ওই জায়গাটায়। আর এর ফলে মাসাল টিস্যু ব্রেক হবে আর আপনার forearm অনেক তাড়াতাড়ি স্ট্রং হবে। এই এক্সারসাইজের কোনো রেপিটেশন নেই, আপনি যতক্ষণ পারবেন ততক্ষণ আপনি এটাকে ধরে রাখতে পারেন। তবে এটার 3টে সেট আপনাকে করতে হবে, মানে তিনবার আপনি এটা করবেন। এরপর যে এক্সারসাইজটা করবেন তার নাম হলো forearms ডেড হ্যাং। যেমনটা হাইট বাড়ানোর জন্য কিছুর ওপর হাত দিয়ে এইভাবে ঝুলে থাকি ঠিক তেমন, তবে এখানে এটা ট্রাই করতে হবে একটা হাতের ওপর ঝোলা। যতটা সময় অবধি আপনি ঝুলতে পারেন ততটা সময় অবধি ঝুলুন।
সেটাই আপনার জন্য বেটার। আর এই exercise আপনার হাতকে অনেক মজবুত করবে, আপনার ফোরআর্মসকে মজবুত করবে, আপনার ধরার ক্ষমতা মানে গ্রিপকেও অনেক তাড়াতাড়ি স্ট্রং করবে। এই এক্সারসাইজকেও আপনি যতটা পারবেন ততটা করার চেষ্টা করুন। এর পরের exercise হলো ক্লোথ forearms workout. এক্ষেত্রে আপনি টাওয়াল বা গামছা ব্যবহার করতে পারেন বা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, তবে সেটা যেন আপনার ওয়েটকে তুলতে পারে। আর সেটাকে নেওয়ার পর ঠিক এইভাবে ওটাকে ঝুলিয়ে দিয়ে দুটো হাত দিয়ে আপনাকে পুল আপ করতে হবে, ঠিক এইভাবে। যদি আপনি পুল আপস করতে পারেন না তবে আপনি ঝুলে থাকুন, তাতেও কিন্তু আপনার forearms মাসল অনেক ভালোভাবে মজবুত হবে। এর পরের exercise পুশ আপ। তবে এখানে আপনাকে এমন কিছুর ওপর পুশ আপ করতে হবে যাতে আপনি সেটাকে ধরে ভালোভাবে হাতের গ্রিপে নিয়ে পুশ আপ করতে পারেন। এতে কি হবে, আপনার যে forearms রয়েছে সেটাও কিন্তু তাতে ট্রেন হবে। এইভাবে আপনি exercise করে নিজের forearms মাসলকে ট্রেন করতে পারবেন। আর এরপর একটা বোনাস exercise, যাদের কাছে এই ফেসিলিটি রয়েছে তারা এটি করতে পারেন, যেটা হলো দড়িতে ভর দিয়ে হাতের সাহায্যে ঠিক এইভাবে ওপরে ওঠা। এটা কিন্তু মারাত্মকভাবে হেল্প করতে পারে ফোরআর্মসকে মজবুত করতে। এটা যারা করতে পারবেন তারা একটা স্ট্রং দড়ির ওপর এই এক্সারসাইজটা করতে পারেন। আর তাছাড়াও এখানে যে exercise আমি দেখিয়েছি সেগুলো করে আপনার forearms মাসলকে অনেক কম সময়ের মধ্যে স্ট্রং বানাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর এমন ধরনের টপিকের ওপর আরও ভিডিও দেখতে চান কি না সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। Thanks for watching, get fit, stay healthy.